আসসালামু আলাইকুম প্রিয় এসএসসি পরীক্ষার্থীরা। তো এই ভিডিওর মাধ্যমে তোমাদের জানাবো যে কলেজে ভর্তি হতে তোমাদের কি কি কাগজপত্র লাগবে, অর্থাৎ কোন কোন কাগজপত্রগুলো তোমাদের সঙ্গে করে নিয়ে যেতে হবে সেটা আমি তোমাদের এক নজরে একটু বলে দেই। এগুলো কিন্তু বাধ্যতামূলক কলেজ ভর্তির সময় তোমাদের কলেজে নিয়ে যেতে হবে। তো এক নম্বরে তোমাদের নিয়ে যেতে হবে এসএসসি ও সমান পরীক্ষার ট্রান্সক্রিপ্ট, নম্বরপত্রের মূল কপি ও দুইটি ফটোকপি। এখন ট্রান্সক্রিপ্ট কোনটা? ট্রান্সক্রিপ্ট হচ্ছে যে তোমাদের এসএসসি পরীক্ষার যে নম্বরপত্রটা দেওয়া হয় সেটা নিয়ে যেতে হবে। নম্বরপত্রটা বাধ্যতামূলক তোমাদের নিয়ে যেতে হবে, যেটা তোমাদের স্কুল থেকে দিবে, এটা কিন্তু বাধ্যতামূলক তোমাদের নিয়ে যেতে হবে। এরপর দ্বিতীয় নম্বর লাগবে স্কুলে প্রশংসাপত্রের দুই কপি ফটোকপি, অর্থাৎ তোমাদের যে স্কুল থেকে তোমরা এসএসসি পরীক্ষা দিয়েছো সেই স্কুলের প্রশংসাপত্র লাগবে দুই কপি। একই সঙ্গে অ্যাডমিট কার্ড ও রেজিস্ট্রেশন কার্ডের এক করে ফটোকপি, অর্থাৎ তোমাদের এসএসসি পরীক্ষার অ্যাডমিট কার্ড এবং রেজিস্ট্রেশন কার্ডের ফটোকপি লাগবে। এবং চার নম্বর লাগবে শিক্ষার্থীর অনলাইন জন্ম সনদের একটি ফটোকপি, অর্থাৎ তোমাদের জন্ম নিবন্ধন যে কার্ড রয়েছে সেটা অবশ্যই বাধ্যতামূলক অনলাইন থাকতে হবে, তার একটা এক কপি ফটোকপি লাগবে। এবং পাঁচ নম্বর লাগবে পিতা ও মাতার জাতীয় পরিচয়পত্রের তিনটি ফটোকপি, অর্থাৎ তোমার পিতা এবং মাতার দুইটা করে, অর্থাৎ তিনটা করে তোমরা ফটোকপি নিয়ে যাবা জাতীয় পরিচয়পত্র, অর্থাৎ এনআইডির তোমরা ফটোকপি সঙ্গে করে নিয়ে যাবা। এরপর ছয় নম্বর পিতা ও মাতার স্ট্যাম্প সাইজ ও পাসপোর্ট সাইজের পাঁচ কপি করে ছবি, অর্থাৎ তোমার পিতারও পাঁচ কপি ছবি এবং তোমার মাতারও পাঁচ কপি স্ট্যাম্প সাইজের ছবি কিন্তু তোমাদের সঙ্গে করে নিয়ে যেতে হবে। এবং ছয় সাত নম্বর শিক্ষার্থীদের সদ্য তোলা চার কপি পাসপোর্ট সাইজের ল্যাম্প প্রিন্ট রঙিন ছবি, অর্থাৎ তুমি যে এইচএসসি কলেজে ভর্তি হবা, অর্থাৎ তুমি আলেম যে মাদ্রাসায় ভর্তি হবা, এই জন্য তোমাদের সদ্য অর্থাৎ এখন তোমাদের ছবি তুলতে হবে, চার কপি পাসপোর্ট সাইজের ল্যাম্প প্রিন্ট রঙিন ছবি কিন্তু তোমাদের তুলতে হবে। এরপর সাত নম্বর অভিভাবকের মোবাইল নম্বর, অর্থাৎ তোমার পিতা অথবা মাতার একটা ফোন নম্বর কিন্তু তোমাদের সঙ্গে করে নিয়ে যেতে হবে। এরপর ভর্তি নিশ্চয়নের কপি, অর্থাৎ তুমি যে কলেজটায় আবেদন করছো বা যে মাদ্রাসায় তুমি আবেদন করছো সেটা নিশ্চয়ন যে করছো, নিশ্চয়ন করার যে কপি সেটা তোমাদের কিন্তু একটা ফটোকপি নিয়ে যেতে হবে। নিশ্চয়নটা কি সেটা তোমরা এখন বুঝবে না, যখন কলেজ ভর্তি কার্যক্রমটা শেষ হয়ে যাবে তখন নিশ্চয়নটা কি তখন তোমরা কিন্তু সঠিকভাবে বুঝতে পারবে। নিশ্চয়নের ফটোকপি কিন্তু বাধ্যতামূলক নিয়ে যেতে হবে, এটা না নিয়ে গেলে কিন্তু তুমি কলেজে ভর্তি হতে পারবে না, কারণ তুমি যে কলেজটা ভর্তি হয়েছো তুমি যে কলেজটা ভর্তি হয়েছো এটা তার প্রমাণ। এবং নয় নম্বর কোটা সনদপত্র ও শিক্ষা বিরোধী সনদপত্র। এখন তোমাদের মধ্যে কোনো শিক্ষার্থী যদি অনলাইন আবেদন করার সময় কোটা নিশ্চয়ন করে বা কোটা আছে এমনটা যদি টিক চিহ্ন দেয়, জুলাই সনদ যদি থাকে সেক্ষেত্রে এর কাগজপত্র তোমাদের সঙ্গে করে নিয়ে যেতে হবে, আর যদি না থাকে তাহলে তো দরকার নেই। আর তোমরা যদি শিক্ষা বিরতি বলতে কোনো শিক্ষার্থী একুশ সালে এসএসসি পরীক্ষা দিয়েছে, বাইশ সাল বাদ দিয়ে তেইশ সালে যে কলেজে ভর্তি হচ্ছে, এমন যদি কেউ শিক্ষা বিরতি দিয়ে থাকে সেক্ষেত্রে তার শিক্ষা বিরতির সনদপত্র নিয়ে যেতে হবে। এবং কলেজ প্রাপ্ত ব্যাংক রিসিপ্ট ও ফর্ম, এখন কলেজ ভর্তি হওয়ার সময় তোমাদের যে টাকাটা দিতে হবে, পে করতে হবে, এটা যদি তোমরা সরাসরি কলেজে পে করো তাহলে তো সমস্যা নেই, আর তোমরা যদি সেটা ব্যাংকের মাধ্যমে পে করো তাহলে ব্যাংকের রিসিপ্টটা তোমাদের সঙ্গে করে নিয়ে যেতে হবে। তো এই দশ এগারোটা কাগজপত্র কিন্তু তোমাদের সঙ্গে করে নিয়ে যেতে হবে, কারণ এগুলো ছাড়া তোমরা কখনো কিন্তু কলেজে ভর্তি হতে পারবে না। তো এই কয়েকটা কাগজপত্র অবশ্যই তোমরা সঙ্গে করে কলেজ ভর্তির সময় নিয়ে যাবে। তো প্রতিনিয়ত নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।